আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব উন্নত চিকিৎসার জন্য নূরকে বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা গণ পরিষদের সভাপতি ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম রাজনীতিবিদ নুরুল হক নূরের উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনোস মঙ্গলবার দুই সেপ্টেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ নুরুল হক নূরের সহদর্মিনী মারিয়া আক্তার গণ পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন নুরুল হকের শারীরিক অবস্থার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মারিয়া তিনি জানান নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে এরপর জানাব নির্বাচনী সমঝোতার পথে ইসলামপন্থী দলগুলো যুক্ত হতে পারে এনসিপি আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করছে গেল কয়েকদিনে তাদের বৈঠক থেকে তা স্পষ্ট হওয়া গেছে তবে কোন জোট গঠন হবে কিনা তা এখনও নিশ্চিত করেনি দলগুলো এদিকে নূরের উপর হামলায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন বুধবারের মধ্যে প্রজ্ঞাপন জারি গণাধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিভি নুরুল হক নূরের উপর হামলায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে সরকার বিচারপতি আলী রেজার নেতৃত্বে এক সদস্য বিশিষ্ট এই তদন্ত কমিটি গঠন করা হয়েছে এদিকে ডাকসু বাঞ্চালের ষড়যন্ত্র ও নারীহেনস্থা সহ ছাত্র ছাত্রশিবিরের বিক্ষোভ ডাকসু নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্র নারী হেনস্থা চবি ও বাকিবিতে শিক্ষার্থীদের উপর হামলা এবং ছাত্রশিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এবং সর্বশেষ জানাবো তিরিশে অক্টোবরের মধ্যে প্রিজাইডিং পোলিং কর্মকর্তার প্যানেল গঠনের নির্দেশ ইসির ত্রয়োদয় জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য প্রিজাইডিং সহকারী ও প্রিজাইডিং পোলিং কর্মকর্তা নিয়োগ প্যানেল প্রস্তুত করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত উন্নত চিকিৎসার জন্য নূরকে বিদেশে পাঠানোর নির্দেশ প্রধান উপদেষ্টার গণ অধিকার পরিষদের সভাপতি গণ অভ্যানের অন্যতম রাজনীতিবিদ নুরুল নূরের শারীরিক অবস্থার আরো অবনতি হয়েছে অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনোসের সরকার তাকে বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছে নূরের অবস্থা খুবই খারাপ হয়েছে অবস্থায় তার জীবন মরণের আশঙ্কা দেখা দিয়েছে নুরুল নূরকে তাই দ্রুত সময়ের মধ্য বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুসের সরকার নূরকে বিদেশে পাঠানোর বিষয়ে নির্দেশনা দিয়েছেন নুরুল হকের শারীরিক অবস্থার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মারি আক্তা তিনি জানান নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ নাকের হার ভেঙে যা জল ও মেরুদণ্ডে আঘাতের ঘটনা ঘটেছে এই পরিস্থিতিতে উন্নত চিকিৎসার জন্য নূরকে বিদেশে নেওয়া প্রয়োজন বলে জানিয়েছেন তার স্ত্রী এ সময় উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল পরিবেশ উপদেষ্টা রিজানা গ্রাইন এবং গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন হামলার ঘটনায় বিচারপতি নেতৃত্বে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে আগামীকালের মতো সংক্রান্ত গেজেট প্রকাশিত হবে এবং কমিটি পনেরো দিনের মধ্যে করা হবে বলে জানিয়েছেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস বিপিনের উপর হামলার ঘটনায় তিনি নিজেই দুঃখ প্রকাশ করেছেন নির্বাচনের সমঝোতার পথে ইসলামিক দলগুলো যুক্ত হতে পারে এনসিপি আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করছে গেল কয়েকদিন তাদের বৈঠক দেখে তাই স্পষ্ট হয়েছে তবে কোনো জোট গঠন করবে কিনা তা এখনও নিশ্চিত নয় দলগুলো এই সমঝোতায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণধিকার পরিষদও যুক্ত হতে পারে বলে আলোচনায় রয়েছে রাজনৈতিক মহলে এরই মধ্যে এই প্ল্যাটফর্মে আসতে আলোচনা চালাচ্ছেন ক্রিয়াশীল বেশ কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল ত্রোদয় জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তাই এই দলগুলোর মধ্যে নানা রকম আলাপ আলোচনা হচ্ছে তাদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুসের নির্দেশে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন দিতে চলেছেন সেই নির্বাচনে সব রাজনৈতিক দলগুলো সবাই যদি একসঙ্গে মিলেমিশে কাজ করে তাহলে সেটি অত্যন্ত ভালো হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ মোহাম্মদ ইনুস ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচনের ঘোষণা করেছে সেই নির্বাচনে যদি ইসলামপন্থী সব দল এবং হাসনাত আবদুল্লাদের দলটি এবং গণ অধিকার পরিষদের রাজনৈতিক দলটি যদি একসঙ্গে সবাই মিলেমিশে থাকে তাহলে যে যেকোনো সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুসের সরকার দ্রুত সময়ের মধ্যে এই পরিস্থিতি তিনি ভালোভাবে মেনটেন করতে পারবেন নুরের উপর হামলায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন বুধবারের মধ্য প্রজ্ঞাপন গণধিকার পরিষদের সভাপতি ও সাবেক ভিপি নুরুল হক নুরের উপর হামলার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে সরকার মঙ্গলবার দুই সেপ্টেম্বর বিচারপতি আলী রেজার নেতৃত্বে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে বিষয়টি নিশ্চিত করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন বুধবার তিনি সেপ্টেম্বরের মধ্যে সংক্রান্ত গেজেট প্রকাশিত হবে এবং কমিটি পনেরো দিনের মধ্যে তাদের তদন্ত সম্পন্ন করবে এদিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন নুরুল হক নূরের সহদর্মিনী মারি আক্তার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল সময় নূরের শারীরিক অবস্থার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মারি আক্তার তিনি প্রধান উপদেষ্টাকে বলে নূরের মস্তিষ্কের রক্তক্ষরণ নাকের হার ভেঙে যা চোয়ালো মেরুদণ্ডে আঘাতের ঘটনা ঘটে এই পরিস্থিতিতে উন্নত চিকিৎসার জন্য নূরকে বিদেশে নেয়া প্রয়োজন বলে জানিয়েছেন তিনি। এই অবস্থায় নূরকে যদি বিদেশে না নেয়া হয় তাহলে হয়তো তিনি মারা যেতে পারেন এমনটাই মনে করা হচ্ছে। তাই নতুন করে কোনো ধরনের সর্বজনতে সরকারকে পানাদিয়ার জন্য আহ্বান জানানো হয়েছে এবং নূরকে যেন উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়া হয়। ডাকসুবাঞ্চলের ষড়যন্ত্র ও নারী হেনস্থা সো ইস্যুতে ছাত্র শিবিরের বিক্ষোভ নির্বাচন বাঞ্চলের ষড়যন্ত্র নারী হেনস্থা চবি ও বাকিবিতে শিক্ষার্থীদের উপর হামলা এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ জাতীয় প্রেস ক্লাব থেকে সাবাক পর্যন্ত ঢাকা মহানগর শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম প্রধান অতিথির বক্তব্যে নুরুল ইসলাম সাদ্দাম বলেন আমরা গভীরভাবে উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি গণ পরবর্তী জুলাই আকাঙ্ক্ষা ছাত্র সংসদ নির্বাচন বানচালের পায় তারা চলছে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র সংগঠনের তফসিল ঘোষণা একটি পক্ষের আতেক হালে গেছে তারা ছাত্র সংসদ নির্বাচন বন্ধে কালো সার শক্তির সাহায্যে তারা বিভিন্ন রকমের নানারূপ ষড়যন্ত্র করছে বিএনপির সন্ত্রাসীদের কালো হাত ভে ভেঙে দেওয়ার কথা জানান ছাত্র শিবিরের নেতারা বিএনপির নেতৃত্বাধীন ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন তারা তাই আগামী নির্বাচনে বিএনপির সংগঠনগুলোকে যেন কেউ ভোট না দেয় সেটি সবাইকে নিশ্চিত করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার বিএনপিকে কোনোভাবেই আর ভালোভাবে দেখছে না কারণ তারা প্রতিটি ক্ষেত্রে নানাবিধ বাধার সৃষ্টি করেছে যেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সময় পরিলক্ষিত হচ্ছে তাদের চাঁদাবাজিতে সারাদেশের মানুষ এখন অতিষ্ঠ হয়ে উঠেছে